ব্ল্যাকটা পরবো না, ব্ল্যাকের সাথে আমার ব্ল্যাক কুর্তিটা মিশে যাচ্ছে। এই তোর জন্য শুধু আমার এই ব্ল্যাকের সাথে ব্ল্যাকটা পরতে হচ্ছে।
কেন, আমি কি তোমাকে বলছি পরতে?
তুই তো বললি এটা পরো তোমার ভালো লাগবে, ব্ল্যাকটা খুব সুন্দর।
হ্যাঁ, যেটা ভাল লাগবে সেটাই তো বলবো।
তো যাই হোক পরে নিয়েছি, আমার তো পরাটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে তোমাদের। ব্ল্যাকটা তো অবশ্যই সবাই পছন্দ করো, তো এটাও চাইলে হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
সাইডের ডিজাইনটা দেখাও।
এই যে সাইডের ডিজাইনটা দেখো, খুব সুন্দর ডিজাইনটা, স্টাইলিশ আছে। দেখো এই যে সাইডের ডিজাইনটা দেখো, খুব সুন্দর। তো যাই হোক, এটা যার যার পছন্দ, এটাও কিন্তু তোমরা বুক করতে পারো। তো এটা আবার কিন্তু তোমাদের শ্রাগ দেখাতে চলে এসেছে, প্রচুর শ্রাগ ঢুকেছে, প্রচুর শ্রাগ ঢুকেছে, ঠিক আছে? দেখে নাও, সাইজ কিন্তু 38 থেকে কিন্তু পেয়ে যাবে, 38 থেকে কিন্তু পেয়ে যাবে কত, পুরো 50 সাইজ পর্যন্ত পেয়ে যাবে। প্রত্যেকটা নয়, তবে কিছু কিছু কিন্তু শ্রাগের তোমরা কিন্তু সাইজ অপশান কিন্তু রেখে বুক করবে, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে কিন্তু কালারটা, মানে একদম জলপাইয়ের যে কালারটা হয় সেই কালারটা, খুব সুন্দর, একদম সোভার একটা কালার। এই কালারটা দেখো বটল গ্রিন কালারের মধ্যে রয়েছে। এই যাচ্ছে ব্যাক সাইডটা আর এই যাচ্ছে ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? তো আর একটা তোমাদের কালেকশন দেখাই, প্রচুর প্রচুর শার্ট ঢুকেছে, প্রত্যেকটা ভিডিও করা সম্ভব না, তোমরা কিন্তু সবাই ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা কি করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো কিংবা ডাইরেক্ট বুক করে কিন্তু নিতে পারো, এক একজন অনেকগুলো করে নিতে পারো।
হোয়াটসঅ্যাপ।
আর যা যা কথা থাকবে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে নিও, হোয়াটসঅ্যাপে সমস্তটা তোমাদের ডিটেলস জানিয়ে দেওয়া হবে। এই দেখো, এই যাচ্ছে ব্যাক ফ্রন্ট সাইড, এই যাচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা মানে কি বলবো তোমাদের শার্টগুলো কিন্তু এক্সে বার্কার এক, খুব সুন্দর। যারা একটু এই ধরনের পছন্দ করে, এটা একটু লংয়ের মধ্যে আছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আর এই দামে কেউ দিতে পারবে না আশা করি। মাত্র কত, মাত্র 190 টাকাতে এত সুন্দর সুন্দর। এটা যাচ্ছে দেখো সীমারিতে, ঠিক আছে, একটু লংয়ের মধ্যে সীমারিতে এরকম যাচ্ছে। 190 টাকায় কেউ দিতে পারবে না, এত সুন্দর সুন্দর শার্ট কিন্তু এসছে। ঝটপট করে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে তোমাদের বুক করতে হবে। দেখে নাও, এই একটা যাচ্ছে পিস, খুব সুন্দর। চলো।